ভালোবাসা স্বপ্নেরই মতো জাগে, তুমি আমি একই আছি দুজনে যাচ্ছিলাম আগে, পৃথিবী বদলে গেছে যাবে কি নতুন লাগে।
লা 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 লা। পরে কি মনে তুমি আমি এ পথ ধরে যেতাম, ভালোই হতো সেই দিনগুলো ফিরে যদি পেতাম। সেই তোমাকেই পাবো নাকি আর প্রাণের অনুরাগে।
ও বাপ রে বাপ, কি হচ্ছে কি রে বাড়িতে এসব?
তবে আর কপালে চুদা, তুই কি এখানে বালক ভোজন করতে এসেছিস নাকি বে?
কেন কাকা, আমি কি করলাম?
বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে পালা। বাজারে ব্যাগটা ধরো তো। শালা হারামি, তুমি খেতে এসে একটু গান গাইতে এসো আর আমার গান ফাইটবে। বেরো বাড়ি থেকে বেরো।
কাকা আমি কোথায় যাবো, আমার তো যাওয়ার কোনো রাস্তা নাই গো।
তুই বাড়ি থেকে বাড়া ঘুরু, এমএলএ সাহেবের লোক সব খুঁজে বেড়াইছি, সব মেরে ফেলবে, পালা তোমার বাড়ি থেকে। তুই লিগে আমরা বিপদে পড়বো না।
আমাকেও তো মেরে দেবে কাকা আমি যদি চলে যাই।
তোকে বাড়ি থেকে পালাইতে বললাম, পালা, নাহলে কিন্তু মারবো তোকে আমি।
বেশ ঠিক আছে, আমি চলে যাচ্ছি। কি হয়েছে কি গো?
ও বাড়িতে থাকলে আমাদের জীবন বাঁচবে না। এমএলএ সাহেবের লোক সব খুঁজে বেড়াইছে আমাকে রাস্তাতে, দুজনেই অপমান করলো।
তাই নাকি?
হ্যাঁ চলো ঘর চলো। দেখ বাপ ফুটো, তোকে দুনিয়ার সম্বন্ধে একটা কথা বলি আমি।
বলো চাচা।
আজকে আমি বেঁচে আছি, কাল আমি নাও থাকতে পারি, তাই তোকে একটা জ্ঞানের কথা বলছি, শুনবি বাপ? শোনা আমার।
বলো চাচা।
দুনিয়াতে তো অনেক খারাপ কাজ করলি রে বাপ, একটা অন্তত ভালো কাজ কর বাপ। আজকে দেখ তোর জন্য কত মানুষের জীবন ছাড়া বেড়া হয়ে গেছে। তাই বলছি বাপ, মরি তো একদিন যাবি, দুনিয়া থেকে তোর নাক নস্কা সব মুছে যাবে। তাই বলছি বাপ, যদি কোনো গরিব অসহায় মানুষের জীবনকে যদি একটু পরিবর্তন করে দিয়ে যেতে পারিস, তাহলে তোর মৃত্যুর পরে বুঝলি তো তুই ফুল বাগানে গড়াগড়ি মারবি। আর যদি পরিবর্তন করে দিয়ে যেতে না পারিস, তাহলে তুই নরকের আগুনে জ্বলিয়ে পুড়ে আঙ্গার হয়ে যাবে, তোর শরীরটা পুরো পিতল হয়ে যাবে জ্বলিয়ে। তাই বলছি বাপ শোনা আমার, ওই ফালতুর বুকের ভিতরে ভালোবাসার আগুন জ্বলছে ধু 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 করে, আর সেই আগুন কিন্তু তুই ধরিয়ে দিয়েছিস বাপ। তাই বলছি বাপ শোনা আমার, আজ আছি কাল থাকবো না, এই বেঁচে থাকতে থাকতে তুই যদি পারিস তাহলে ফালতুর বউটাকে ফিরিয়ে এনে দিতে তুই পারবি।
পিলান তো একটা করলাম গো চাচা, এমএলএ সাহেবকে বিষ খাইয়ে দিয়ে ও মরে গেলি রাস্তা ক্লিয়ার হয়ে কিন্তু ফালতুর বউকে এনে তার হাতে তুলে দিতাম, কিন্তু সেটাও তো হলো না।
সেটা হলো না তো আমরাও জানি, তাই বলি কি এইভাবে আমরা পেঁচিয়ে যাবো বল? তুই যেমন করি হোক এমএলএ সাহেবের বাড়ি যা ছদ্মবেশে দিয়ে ফালতুর বউকে সমস্ত জিনিসটা বুঝিয়ে বল, দোকান থেকে বাইক করলে আসার চেষ্টা কর বাপ।
প্ল্যানটা তো ভালোই দিয়েছে গো চাচা, কিন্তু ধরা পড়ে যাবো না তো আমি?
এমএলএ সাহেব যখন পার্টি অফিসে থাকবে তখনই তুই এই কাজটা করবি।
ঠিকই বলেছে চাচা, জীবনে অনেক পাপ করেছি, একবার যদি পুণ্য না করি না তাহলে মরার পর আমার পুঙায় শিব হয়ে দেবে।
শুধু কি পুঙায় শিং ভরবি রে বাপ, তোকে পল্টু মুরগির মতো খালপোশ করবে, দিয়ে গরম পানিতে ডুবাবে। আবার তোকে যে গরম পানিতে ডুবিয়ে রেহাই দেবে তাও দেবে না, তোকে টাটা লবণ মাখিয়ে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে গরম ফরচুন তেলে ফ্রাই করবে। সেই জন্যই বলছি রে বাপ, মরার পরে হইলেও একবারও উপকার করি যা।
আমি করবো চাচা, আমি উপকার ফালতু করবো।
তাহলে তুই আর দেরি করিস না, বাড়ি চো। বাড়িতে ফালতু আছে, ফালতুকে এই বিষয়টা বুঝিয়ে বলবো, তোকে চুপ থাকা করবো না তো তো কেঁদে মরে গেছে, সারা সারা রাত কেঁদে জামা ভিজিয়ে ফেলছি।
ঠিক আছে চাচা, বাড়ি চলো তাহলে।
হ্যাঁ বাপ শোনা চ।
কি কাজ হইলো, জীবনে সব কিছু হারিয়ে গেল, বাড়ি, বউ, টাকা সব হারিয়ে গেল। ভগবান গো, জানি না কোন পাপের সাজা তুমি আমাকে দিচ্ছ, তবে একটা কথা তোমাকে বলতে চাই ভগবান, যদি এই নিষ্ঠুর পৃথিবীতে আমাকে যদি তুমি সৃষ্টি করো, তাহলে তুমি মানুষ করে আমাকে কখনো কোনোদিনও পাঠাবে না। তার কারণ মানুষের দেয়া যন্ত্রণা বড় যন্ত্রণা, এই যন্ত্রণা সহ্য করা কঠিন ব্যাপার। আর পারছি না সহ্য করতে, মনে হচ্ছে কলজিতে খিল ধরে গেছে। এত বড় এই পৃথিবীতে কত মানুষ কত সুখ শান্তি নিয়ে বাস করছে, কিন্তু আমি এমনই একটা হতভাগা, একটু সুখের জন্য আমি দুঃখের সাগরে ডুবে গেছি। কিন্তু ভগবান, একটা সত্যি কথা বলো তো, আমি সহজ সরল মানুষ বলে তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ, নাকি আমাকে দুঃখের সাগরে ডুবিয়ে মারছো, কোনটা বলো তো? যদি তুমি বলতে নাই পারো ভগবান, তাহলে আমি আর বেঁচে থাকতে চাই না, আমি মরে যেতে চাই। তোমার বানানো এই সৌন্দর্য এই পৃথিবীর মানুষ আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে, আর সেটা আমি গরিব অসহায় বলে আমাকে সহ্য করতে হয়েছে। তোমার গড়া এই নিষ্ঠুর পৃথিবীতে এত কষ্ট হবে জানলে মায়ের পেট থেকে হওয়ার সময়তেই ধাইমাকে বলে দিতাম, ওই মিস্ত্রির সাথে আমাকে বিষ পাইল করে খাইয়ে দাও। এই মানুষ রূপী পশুদের মাঝে আমি বেঁচে থাকতে চাই না।
কে রে সাদা কুকুর, এ পাগল নাকি রে? আমার তো মনে হচ্ছে পাগল লয়কে পাগলে কামড়িয়ে দিতে। আরে এই শালা তো ফালতু বে। আরে সুরে বাচ্চা, তোকেই তো খুঁজতে খুঁজতে পায়ে সুতো কেটে গেছি আমাদের।
গাঁড় মারি চেড়ে বাড়া, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।
ওই সুরের বাচ্চা, কোথা ছিলি বে এতদিন তো? বে কোথা ছিলি বলতে পারছি না নাকি তো?
কেন?
শালাকে বাদাম করে মারবো। কোথা ছিলি বল এতদিন?
আমি জানি না।
কি গুদমারানি ভাই, তোর এত বড় সাহস জানি না।